ইনজুরি কাঁদাচ্ছে স্ক্যালোনিকে, মহা বিপদে পড়তে হচ্ছে আর্জেন্টিনা। ব্রাজিল ও উরুগুয়ের ম্যাচের আগেই কান্নায় ভেঙে পড়ছে স্ক্যালোনি। দিবালা, গার্নাচো, লিসান্ড্রো মার্টিনেজের পাশাপাশি এবার Lionel Messi ও ফুটবল বিশ্ব ওলি স্ক্যালোনিকে হতাশ করল। ইনজুরিতে ছিটকে গেল এবং স্ক্যালোনিও দল ঘোষণা করলো লিওনেল মেসিকে ছাড়া। Lionel Messi ও পাওলো দিবালা থাকছে না দলে এবং কে কে পড়ে গেছে ইনজুরিতে, এই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আর মাত্র কয়েকদিন, সামনের সপ্তাহেই মাঠে নামবে আর্জেন্টিনা ব্রাজিল ও উরুগুয়ের বিপক্ষে দুই হাজার ছাব্বিশ সাল বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ খেলতে। এই ম্যাচ দুটোতে অনেক আগেই স্কোয়াড ঘোষণা করেছিল স্ক্যালোনি। এবার আজ রাতেই চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করল আর্জেন্টিনা মাস্টারমাইন্ড স্ক্যালোনি। সেখানে লিওনেল মেসিকে ছাড়াই দল ঘোষণা করেছেন তিনি। অনেকগুলো তারকার ইনজুরিতে হতাশ হচ্ছেন স্ক্যালোনি, কাঁদাচ্ছেন আর্জেন্টিনার মাস্টারমাইন্ডকে এবং মহা বিপদে পড়তে হচ্ছে আর্জেন্টিনাকে। শক্তিশালী এই দুই দলের বিপক্ষে বড় বড় তারকাদের ছাড়াই মাঠে নামতে হবে আর্জেন্টিনার। উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে ম্যাচের আগেই ইনজুরিতে জর্জরিত আর্জেন্টিনা শিবির। অনেক আগে থেকে আর্জেন্টিনার ডিফেন্স লাইনের ভরসার প্রতীক লিসান্দ্রো মার্টিনেজ ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে খেলতে গিয়ে মারাত্মক এক ইনজুরির কারণে ছিটকে গিয়েছে আর্জেন্টিনার এই ম্যাচ থেকে। এর পাশাপাশি ইনজুরিতে রয়েছেন আর্জেন্টিনার মার্কিওস আকুনিয়া ও বিশ্বকাপ মঞ্চে ফ্রান্সের বিপক্ষে লাস্ট পেনাল্টি মেরে ম্যাচ জেতানো মন্টিয়ালো রয়েছেন ইনজুরিতে। এবং ম্যানচেস্টার ইউনাইটেডের আরেক ভরসার প্রতীক এবং আর্জেন্টিনারও ভরসার প্রতীক রোনালদো সেলিব্রেশন খ্যাত আলেহান্দ্রো গার্নাচো ম্যানচেস্টার ইউনাইটেড হয়ে খেলতে গিয়ে দুর্দান্ত এক মারাত্মক গুরুতর ইনজুরিতে পড়ে ম্যাচ থেকে ছিটকে গেল আর্জেন্টিনার। এবং ডিমারিয়ার জার্সি নাম্বার ও ডিমারিয়ার পজিশন কেড়ে নেওয়া লো সেলসো পড়ে গেছে ইনজুরিতে। এবং কিছুদিন আগে ম্যানচেস্টার সিটিতে যুক্ত হওয়া অনূর্ধ্ব বিশ দল থেকে উঠে আসা ছোট মেসি ক্লাদিও অ্যাসেভেডি প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেয়েও ইনজুরির কারণে দলের সঙ্গে আসতে পারল না। এবং লিওনেল মেসির উত্তরসূরির দাবিদারে এক নম্বরে থাকা পাওলো দিবালা আজ রাতে রোমার হয়ে খেলতে গিয়েই ইনজুরিতে পড়েছে। এতে করে স্কোয়াডে ডাক পায়নি পাওলো দিবালা। এবং ফুটবলের মহারাজা লিওনেল মেসিও ইন্টার মায়ামির হয়ে আটলান্টার বিপক্ষে খেলতে গিয়েই করেছেন এক গোল, কিন্তু গুরুতর এক ইনজুরির কারণে জাতীয় দলের স্কোয়াড থেকে ছিটকে গেল এবং স্ক্যালোনির স্কোয়াডে জায়গা হয়নি এই ফুটবলের মহারাজা লিওনেল মেসিরও।